মঙ্গলবার বিশ্বকর্মা পুজো। টোটোর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় বিশ্বকর্মা পুজোর সংখ্যা বৃদ্ধি পাবে বলে ধারণা। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। প্রতি বছরের মতো এবছরও শিলিগুড়িতে পুজোর প্রস্তুতি তুঙ্গে। সেই ছবি দেখা যায় শিলিগুড়ি হাসপাতাল মোড় এলাকায়। প্রতি বছরের মতো এই বছরেও বিশ্বকর্মা ঠাকুরের প্রতিমা বিক্রি হচ্ছে সেখানে। বিভিন্ন ঢঙে রয়েছে প্রতিমা। একজন প্রতিমা বিক্রেতা বললেন, সকালে প্রতিমা বিক্রি সেইভাবে শুরু না হলেও সন্ধ্যার পর থেকে বিক্রি বাড়বে। ফলের পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। দিন পেরোলেই বিশ্বকর্মা পুজো, কিন্তু ক্রেতার দেখা নেই। বিভিন্ন প্রজাতির ফলে ঠাসা দোকান, পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। বিশ্বকর্মা পুজোর বাজারে ক্রেতা শূন্য ময়নাগুড়ি ফল বাজার। যদিও কয়েকজন ফল বিক্রেতা বলেন, চারিদিকে যেভাবে টোটোর সংখ্যা বেড়েছে তাতে বিশ্বকর্মা পুজোর সংখ্যাও সেভাবে বৃদ্ধি পাবে বলে তারা আশা করছেন।
গতবারটা বেশি,
বেশি আছে। কত থেকে শুরু?
এক হাজার একটা শুরু, দশ হাজার অবধি আছে।
আচ্ছা, দশ হাজার পর্যন্ত আছে। কি মনে করছেন কখন থেকে বিক্রি বাড়বে?
বিক্রি ছয়টার পরটা হবে।
এখন কি মানে একদমই আসছে না দু একজন আসছে?
দু একজন টুকটাক আছে।
আর দাম টাম জিজ্ঞেস করে যাচ্ছে?
হ্যাঁ, দাম জিজ্ঞাসা করা যাচ্ছে।
কি কি মনে করছেন কেমন বিক্রি হবে এবছর?
এটা তো বলা যাবে না, এটা এখন কীরকম হবে সেটা বলা যাবে না।
তবে আশা রাখছেন যে সন্ধ্যের পর থেকে বিক্রি হবে?
আশা আছে মাল থাকবে না।
আচ্ছা।
সুরেশ রায়।
আপনি কি নিয়ে আসছেন বাজারে?
আগ নিয়ে আসছি।
তো বিশ্বকর্মা পূজা তো মঙ্গলবার দিন, চাহিদা কেমন আছে আখের?
হুম, আছে, মোটামুটি ভালো আছে।
ভালো আছে। মানে কি দামে বিক্রি করছেন একটা পিস?
একটা তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বিশ টাকা, যেরকম মাল সেরকম দাম।
ভালো বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ভালো হচ্ছে। আজকে একটু বাজারটা কম কালকের থেকে।
আমার নাম সুমন্ত দেখা।
আপনি তো ফলের ব্যবসা করেন, সেই হিসাবে ফলের বাজার কীরকম আছে?
হ্যাঁ, ফলের বাজার অন্যবারের তুলনায় এবার বেশি আছে। ফলের দাম তো এখন বেশি।
হুম।
কালকে পূজার বাজার হবে, আজকে টুকটাক বাজার চলছে। সব ফলেরই দাম বেশি আছে।
তো তো মোটামুটি আপেল কি দাম আছে?
আপেল এখন একশো তিরিশ, একশো চল্লিশ, দেড়শো।
তরমুজ,
তরমুজ কিলো চল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
নাশপাতি?
নেসপাতি একশো চল্লিশ টাকা।
তো বাজার কি কতটা আশা করছেন, বাজার কীরকম হবে?
বাজার হবে, কালকে বাজার হবে। আজকে টুকটাক হচ্ছে বাজার, কালকে বাজার হবে।
মানে আগের তুলনায় কি বাজার ভালো আছে না আগের তুলনায় বাজার খারাপ আছে?
বাজার ভালোই হবে, আশা করা যায় ভালোই হবে।
মানে গত কয়েক বছর যে বাজার আপনারা করেছেন সেই তুলনায় কতটা বাজার ভালো হবে আশা করছেন?
বাজার তো আশা করি ভালোই হবে, কারণ টোটোর সংখ্যা বেড়েছে, পূজা বিশ্বকর্মা।
চাহিদা একদমই নাই।
হুম, কি কারণে এরকম?
কে জানি, বোঝা যায় না কী কারণে এরকম।
কি মনে করছেন বাজারটা কবে থেকে উঠতে পারে?
তো বাজার মনে হয় না এই বছর উঠবে।
মালের দাম কি রকম আছে?
মালের দাম তো বাড়াই আছে, প্রতিটা ফলের দামই বেশি।
আপনার নাম?
রবীন্দ্র বিশ্বাস।